আমরা সবাই জীবনে আরও বেশি চাই, আরও বরকত, আরও স্বস্তি, আরও সহজতা। কিন্তু যদি আমি আপনাকে বলি যে আপনার রিজিক শুধু টাকার মধ্যেই সীমাবদ্ধ নয়, রিজিক হল শান্তি, স্বাস্থ্য, পরিবার, সময়, এমনকি সুখও। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, এগুলো অর্জন করতে আপনাকে বড় কিছু করতে হয় না। কখনো কখনো ছোট ছোট আমলই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে বড় দরজা খুলে দেয়। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি দশটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী আমল, যেগুলো করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিক বৃদ্ধি করবেন। এগুলো কুরআন ও সহি হাদিসের ভিত্তিতে প্রমাণিত এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি এগুলো করা খুবই সহজ। চলুন শুরু করি। এক, বেশি বেশি ইস্তিগফার করা। চলুন খুব সহজ একটি আমল দিয়ে শুরু করি, ইস্তিগফার। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এটা বলা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের ওপর আকাশ থেকে লাগাতার বৃষ্টি বর্ষণ করবেন, দান করবেন সম্পদ ও সন্তান, এবং তোমাদের জন্য তৈরি করবেন বাগান ও নদী। সূরা নূহ একাত্তরের এগারো বারো নং আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তাকে প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তির পথ দেবেন, প্রত্যেক কষ্ট থেকে স্বস্তি দেবেন এবং এমন স্থান থেকে রিজিক দেবেন যে সে কল্পনাও করবে না। সুনান আবু দাউদ পনেরোশো আঠেরো, সহি। প্রতিদিন সকালে একশো বার এবং রাতে একশো বার আস্তাগফিরুল্লাহ বলুন, দুই তিন মিনিটেই হয়ে যাবে।
দুই, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, সিলাতুর রাহিম। অনেকেই জানেন না, ভাইকে ফোন করা, খালাকে দেখতে যাওয়া বা কোনো আত্মীয়কে ক্ষমা করাও রিজিক বাড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং আয়ু বৃদ্ধি পায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো ছিয়াশি, মুসলিম দুই হাজার পাঁচশো সাতান্ন। আজই এমন একজন আত্মীয়কে ফোন করুন যাকে অনেক দিন কথা বলেননি। তিন, সামান্য হলেও সদকা করা, ইভেন if you are broke. এটা অদ্ভুত মনে হতে পারে, কিন্তু দান করা রিজিক পাওয়ার বড় উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা কখনো সম্পদ কমায় না। সহি মুসলিম দুই হাজার পাঁচশো আঠাশি। এক ডলার থাকলে তারও একটি অংশ সদকা করুন। বাড়িতে একটি সদকা বক্স রাখুন, ছোট কয়েন পেলেই রেখে দিন।
চার, ফজর নামাজ সময় মতো পড়া। ফজর হল বরকতের সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মার সকালকে বরকতময় করুন। ইবনু মাজা দুই হাজার দুইশো ছত্রিশ, সহি।
ফজরের প্রথম পনেরো মিনিটের মধ্যে নামাজ আদায় করুন, তারপর দশ মিনিট বসে দোয়া করুন। পাঁচ, কোনো কাজ শুরুর আগে বিসমিল্লা বলা। এটি খুব সহজ, কিন্তু অনেকেই ভুলে যায়। রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে গুরুত্বপূর্ণ কাজ বিসমিল্লা দিয়ে শুরু হয় না, তা বরকতবিহীন হয়। ইবনু মাজা এক হাজার আটশো চুরানব্বই, সহি। খাওয়া, কাজ করা, গাড়ি চালানো, সবকিছু বিসমিল্লা দিয়ে শুরু করুন।
ছয়, দুহা নামাজ পড়া, দুই রাকাত, রিজিকের জন্য। এটি সরাসরি রিজিকের সাথে সম্পর্কিত একটি সালাত। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, সকালে তোমাদের প্রতিটি অঙ্গের ওপর সদগা রয়েছে, আর দুহা নামাজের দুই রাকাত সেই সব সদগার পরিবর্তে যথেষ্ট। সহি মুসলিম সাতশো কুড়ি। সূর্য ওঠার পর দুই থেকে আট রাকাত পড়ুন। সাত, তাওয়াক্কুল সহ দোয়া করা। আল্লাহর উপর ভরসা রেখে দোয়া করলে রিজিক আসে। রাসূল সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে, তাহলে তিনি তোমাদের এমন রিজিক দিতেন যেভাবে পাখিদের দেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পেট ভরা ফিরে আসে। তিরমিজি তেইশশো চুয়াল্লিশ, সহিহ। প্রতিটি নামাজের পর দোয়া করুন, হে আল্লাহ, আমাকে হালাল, বরকতময়, উপকারী রিজিক দান করুন।
আট, কাজে সততা বজায় রাখা। সৎভাবে কাজ করা রিজিককে আকর্ষণ করে, প্রতারণা বরকত দূর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিনে নবী, সিদ্দিক ও শহীদদের সাথে হবে। তিরমিজি একশো উনত্রিশ, সহি। নয়, আলহামদুলিল্লাহ বলা, কৃতজ্ঞ হওয়া। কৃতজ্ঞতা রিজিক বাড়ায়। আল্লাহ তাআলা বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। প্রতিটি নামাজের পরে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বলুন। দশ, অন্যকে খাবার খাওয়ানো। খাওয়ানো রিজিকের দরজা খুলে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, সালাম প্রচার করো, ক্ষুধার্তকে খাদ্য দাও এবং রাতে নামাজ পড়ো, তাহলে শান্তিতে জান্নাতে প্রবেশ করবে। শেষ কথা, রিজিক শুধু হাতে নয়, হৃদয়ে, ঘরে ও অভ্যাসে। আজ থেকেই শুরু করুন। দুই তিনটি আমলকেই নিয়মিত করুন এবং নিজের জীবনে পরিবর্তন দেখুন। আল্লাহর কাছে যতই এগিয়ে যাবেন, তিনি তত আপনাকে কাছে টেনে নেবেন। আর যখন তিনি দেন, অপরিমিত দিয়ে দেন। আল্লাহর যেন আপনার রিজিক হালাল, বরকতময় ও প্রাচুর্যময় করেন। আমিন।